অলরেডি ব্লকবাস্টারের পথে হাঁটছে তুফান। ও বাইরে ভাই, কি আওয়াজটা শুনলাম, কি একটা আওয়াজ এই মাত্র এসে আমার ইনবক্সে ড্রপ করলো একজন যে ভাই সিনেমা তো মুক্তির আগেই ব্লকবাস্টারের পথে হাঁটছে। কেন হাঁটছে, কি কারণে হাঁটছে, তাই জানাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন, কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও করেছিলাম যে তুফান সিনেমা 10 লাখ টাকায় হল বুকিং হচ্ছে, মিনিমাম রেন্টাল 10 লাখ টাকায় যাচ্ছে। দেখেন, এই কথাটা বলতে না বলতে আমাকে কিছুক্ষণ আগে বললো, ভাই ঘটনা তো ঘটে গেছে আরেকটা। কি ঘটনা? যে ভাই ঘটনা তো পুরো তুমি ঘটে গেছে, তুফান সিনেমা লগ্নিকৃত টাকা সিনেমা হল বুকিং মানি দিয়েই অলরেডি ওয়ান the way তুফানের ইনভেস্ট, যে টাকাটা লগ্নি করছে তুফান সিনেমাটা, যে টাকাটা ইনভেস্ট করছে সেই টাকাটা ফেরত আসা শুরু হয়েছে। সো কেন মুক্তির আগে ব্লকবাস্টার হবে না প্রিয় সাকিবিয়ানরা? This is Shakib Khan power, this is really really megastar power. Shakib Khan আছে বলেই এত বড় ব্যয়বহুল এত ধামাকাদার একটি সিনেমা বানানোর সাহস করেছে এসভিএফ, শাহরিয়ার শাকিল কিংবা চরকি, alpha I whatever another person. আবার কথা হচ্ছে ভাই, যেই সিনেমা মুক্তির আগেই ব্লকবাস্টারের তকমা পাইতে পারে, যেই সিনেমা মুক্তির আগেই লম্বা দৌড়ে, এই সিনেমাকে ধরার মতো কিন্তু কোনো সিনেমা এখন বর্তমানে নাই। অনেকেই বলবেন যে অমুক সিনেমা মুক্তি হচ্ছে, পাবে তো অনেক সিনেমাই ভাই, তিনটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এই ঈদে। সো মুক্তি তো হচ্ছে, তো আমরাও চাই অনেকগুলো সিনেমা মুক্তি পাক, 10-12টা সিনেমা মুক্তি পাক, মুক্তি দিয়ে হচ্ছে টাকাটা আকাশ ভরা তারা খাক, সেটা আমরা চাই। কিন্তু প্রডিউসার এখন চাচ্ছে না, তিনটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, রিভেঞ্জ, আরো একটা সিনেমা আমি নামটা ভুলে গেছি, তুফান। সো ক্ল্যাশ কিন্তু কার সাথে তুফানের হবে না, কারণ তুফান একাই 100, তুফান একাই দৌড়াচ্ছে। যেভাবে তুফান দৌড়াচ্ছে, যেভাবে যেই স্পিডে তুফান রান করতেছে, তুফানকে ঠেকানোর মতো সিনেমা বাংলাদেশে আর একটা হবে কিনা, কিংবা শাকিব খান ছাড়া এটা অন্য কারো পক্ষে পসিবল না, যেটা আমার কাছে এখন মনে হচ্ছে, আমি ফিল করতেছি যে না, তুফানের রেকর্ড ভাঙতে হলে শাকিব খানকে নিয়েই ভাঙতে হবে। মালেক আফসারি কালকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে তুফান যেখান থেকে শেষ ওখান থেকেই শাকিব খানের নতুন আরেকটা প্রজেক্ট শুরু করা উচিত। তার মানে তুফান কত বড় হাই ভোল্টেজের সিনেমা কিংবা কত বড় মাপের সিনেমা হয়েছে সেটা আমরা সকলেই কিংবা মোটামুটি আজ করতে পারতেছি। টিজার, ট্রেইলার, গান টান দেখে আমরা মোটামুটি একটা আন্দাজ করে ফেলছি যে তুফান আসলে কোন দিকে যাচ্ছে, তুফানের রাস্তাটা কোন দিকে, তুফান আসলে কোন দিকে দৌড়াচ্ছে, সেটা আমরা বুঝে গেছি মোটামুটি, তাই না সাকিবিয়ানরা? মোটামুটি আমরা বুঝে গেছি না? সো মুক্তির আগে ব্লকবাস্টার কেন হতে যাচ্ছে, মুক্তির আগে কেন ব্লকবাস্টার হবে না, কেন হবে না? যদি 160 থেকে 65 সিনেমা হল পায়, যদি 160 থেকে 65 সিনেমা হল পায়, সে ব্লকবাস্টার কেন হবে না? সে ব্লকবাস্টার কেন হবে না, সেই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখছি। আপনাদের কাছে রেখে এখনকার জন্য বিদায় নিব। আমি আবারও এই প্রশ্নের উত্তরটা দিব পরে একটি ভিডিওতে, কেন তুফান সিনেমা ব্লকবাস্টার মুক্তির আগে হচ্ছে না, কেন হবে না, সেই প্রশ্নটি ছেড়ে দিলাম, আপনাদের উপরে রেখে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।